এই পুশ বাটন সুইচের মাধ্যমে যে এক পালসে, অর্থাৎ একটা দিচ্ছি আমাদের অন হচ্ছে, আবার দিচ্ছি অফ হচ্ছে, এটা করার জন্য আমরা স্পেশাল একটা রিলে ব্যবহার করছি। সেই রিলেটা হচ্ছে ইমপাল্স রিলে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে একটা স্পেশাল কন্ট্রোলিং ডায়াগ্রাম নিয়ে আসছি। সেই কন্ট্রোলিং ডায়াগ্রামটা হচ্ছে কি, যে আমাদের এই যে পুশ বাটন আছে, এই একটা পুশ বাটন আমরা যখন ডল স্টার্টার করি তখন কি করি, একটা স্টপ সুইচ এবং একটা স্টার্ট সুইচ ব্যবহার করি এবং সেটাকে ল্যাচিং করে নেই। তো এই ল্যাচিং করা ছাড়া একটা পুশ বাটন সুইচের মাধ্যমে জানেন যে এই সুইচটা দিলাম, মোটরটা আমার অন হইল, আবার এই সুইচটাকে প্রেস করব, মোটরটা আমাদের অফ হচ্ছে। তো এই কন্ট্রোলিং ডায়াগ্রামটা কীভাবে করছি সেটা একটু খেয়াল করি। দেখেন এইখানে আমরা একটা এমার্জেন্সি সুইচ ইউজ করছি যাতে এমার্জেন্সি মুহূর্তে আমরা এটাকে বন্ধ করতে পারি, এবং একটা পুশ বাটন সুইচ এবং একটা সিলেক্টর সুইচ আছে অন অফ করার জন্য, অর্থাৎ পাওয়ার অন অফ করার জন্য। এবং এই পুশ বাটন সুইচের মাধ্যমে যে এক পালসে, অর্থাৎ একটা দিচ্ছি আমাদের অন হচ্ছে, আবার দিচ্ছি অফ হচ্ছে, এটা করার জন্য আমরা স্পেশাল একটা রিলে ব্যবহার করছি। সেই রিলেটা হচ্ছে ইমপাল্স রিলে। এই ইমপালস রিলেটা এবং আমাদের বাকি মোটরটাকে কানেকশন করার জন্য আমরা ডল ব্যবহার করছি। ডলের জন্য ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে এবং থার্মাল ওভারলোড আছে। এইখানে আমরা ইন্ডিকেটর ইউজ করছি। এখন রেড জ্বলতেছে মানে হচ্ছে পাওয়ার দেওয়া আছে। যদি আমরা পাওয়ারটাকে অফ করি, দেখেন পাওয়ারটা অফ করলাম, পাওয়ার নাই, এখানে দেখেন পাওয়ার নাই। আমরা যদি পাওয়ার অন করি, দেখেন পাওয়ার আসছে। এবং এখন যদি অন করি, দেখেন অন জ্বলছে। আবার যখন প্রেস করব তখন অফ হয়ে যাবে, অর্থাৎ মোটরের স্ট্যাটাস কি আছে সেটা সেখানে দেখাবে। এবং যদি ওভারলোডের ট্রিপ করে, এই থার্মাল ওভারলোড ট্রিপ করে, তখন আমাদের ইয়েলো লাইটটা জ্বলে উঠবে। তো এই কন্ট্রোলিং ডায়াগ্রামটা আমি নেক্সট যে ভিডিও আছে সেই ভিডিওতে ডিজিটাল বোর্ডের মাধ্যমে কীভাবে কানেকশন করবেন সেটা দেখাবো। আর আপনি যদি প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এবং মোটর কন্ট্রোলিংয়ের কাজগুলো শিখতে চান তাহলে ঢাকা আমাদের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে এসে সরাসরি শিখতে পারেন। আর যারা আপনারা প্রবাসে আছেন বা সরাসরি এসে শিখতে পারতেছেন না, তারা অনলাইন কোর্সগুলো করতে পারেন। আমি আশা করি এই কোর্সগুলো করলে আপনার স্কিল ডেভেলপ হবে। আর যারা আমাদের এই চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই বা হচ্ছে আমাদেরকে ফেসবুক পেজে ফলো দেন নাই, ফলো দিয়ে রাখেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এবং নেক্সট ভিডিওতে এই যে আমরা সার্কিটটা করছি, যে এক ইম্পালস রিলের মাধ্যমে যে আমরা অন করতেছি এবং অফ করতেছি, এটা কিভাবে করছি সেটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।